নমস্কার বন্ধুরা, আমি sandipmondal এবং আজকে আমি আপনাদের নিয়ে যাব আমারই বাড়ির কাছে আমারই প্রিয় একটা জায়গা, চৈতা নদীর পাশে ছোট্ট ব্রিজের দিকে, যা gopalnagar থানার অন্তর্গত তালকোলা গ্রামে অবস্থিত। বর্ষার সময় এই জায়গার সৌন্দর্য ভাষায় বর্ণনা করা মুশকিল, তাই ভাবলাম কেননা আপনাদেরও এই সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দিই। এই যে আমাদের ছোট্ট ব্রিজটা, দেখুন কতটা নিরিবিলি আর সুন্দর এই জায়গা। গ্রামের বুক চিরে বয়ে যাওয়া চৈতা নদী আর তার উপর এই ছোট্ট ব্রিজ, এটাই আমাদের এলাকার অন্যতম আকর্ষণীয় স্থান। এটি gopalnagar থানার তালকোলা গ্রামে অবস্থিত, যেখানে প্রকৃতি আর মানুষের মেলবন্ধন সত্যি মনোমুগ্ধকর। চৈতা নদীর বর্ষার সময় পূর্ণ যৌবনে থাকে। নদীর স্রোত তখন আরও জোরে বয়ে যায় আর নদীর জলে প্রতিফলিত হয় আকাশের ছায়া। এই নদীর তীরে বসে সময় কাটানো এক অদ্ভুত শান্তির অভিজ্ঞতা। আর তার সাথে ভেসাল, যা মাছ ধরার জন্য ব্যবহার করা হয়, এই চৈতা নদীর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এই যে দেখুন কচুরিপানা, বর্ষার সময় নদীর জলে ভাসতে থাকা কচুরিপানা নদীর সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলে। যদিও এটি নদীর প্রবাহে কিছুটা বাধা সৃষ্টি করে, তবুও এর সবুজ রং আর পুষ্পিত ফুলগুলি নদীর সৌন্দর্যকে এক অন্য মাত্রা দেয়। এখানে আসা প্রতিটি মানুষই বলে এই জায়গায় এসে তাদের মন ভরে যায়। ব্রিজের উপর দাঁড়িয়ে নদীর শীতল বাতাস গায়ে লাগা, কচুরিপানায় সবুজ রঙে চোখ রাখা, এই সবই মনকে এক আলাদা শান্তি দেয়। এই জায়গায় আমি প্রায়ই আসি, বিশেষ করে যখন মন ভালো থাকে না, তখন চৈতা নদীর তীরে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা, কচুরিপানার দিকে তাকিয়ে থাকা, এগুলো আমার মনকে শান্ত করে। আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, সুন্দর পরিবেশকে রক্ষা করা আমাদের দায়িত্ব। নদী দূষণ থেকে রক্ষা করতে হবে এবং নদীর আশেপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আজকের ব্লগে এইটুকুই। আশা করি gopalnagar থানার তালকোলা গ্রামে অবস্থিত চৈতা নদী এই সুন্দর দৃশ্য আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা কখনো এই দিকে আসেন তাহলে অবশ্যই এই ব্রিজ এবং নদীর সৌন্দর্য উপভোগ করবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো এবং লাইক করে দেবেন। ইউটিউব থেকে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।